আজকে নয়টা থেকে বাংলাদেশ অনলাইনে একটা ডিবেট চলতেছে। ডিবেটের বিষয় কি? তারাবির নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত? আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে মাওলানা আলী হাসান ওসামা এবং আহলে হাদিসের পক্ষে ভারত থেকে ব্রাদার রাহুল, এরা দুইজন ডিবেট করতেছে, যুক্তিতর্ক করতেছে, বাহাস করতেছে। তারাবি আট নাকি বিশ? চিৎকার করে বলেন, এই বাহাস দিয়ে মুসলমানদের চারানা বসার কোনো লাভ হবে? এ জোরে বলেন, লাভ হবে? যারা আট রাকাত পড়ে এরা জীবনেও বিশ রাকাত পড়বে না, আবার যারা বিশ পড়ে এরা কখনো বিশ ছাড়বে না। তাহলে এই বাস করে লাভ কি? আমি এদেরকে বলতে চাই, তামাম পৃথিবীতে মুসলমানেরা মার খাচ্ছে, কেমনে মুসলমানেরা এক হবে, মুসলমানরা মুক্তি পাবে, এই বিষয়ে ডিবেট করো। তারাবির নামাজ আট নাকি বিশ, এই ডিবেট করে জাতির চারানা বসার কোনো লাভ হবে না, বরং ক্ষতি হবে। কথা বলেন না কেন? আজকে ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নাত নয়, মুস্তাহাব আর নফল বিষয় নিয়ে আমরা দলে বিদলে বিভক্ত হয়ে গেছি। এই সুযোগে জালেমেরা ইমানদারদের উপরে জুলুম করতেছে। কে রে ভাই, আট রাকাত রসুল হাদিসে আছে, আট রাকাত আপনি পড়তেছেন, পড়েন। হযরত উমর ফারুক বিশ রাকাত চালু করে গেছে। রসুল বলেছেন আমার পরে কোনো নবী হবে না, লাউ কানা উমার, নবী যদি হতো হযরত উমার হতো। আমরা উমারকে ভালোবেসে যদি বিশ রাকাত পড়ি, তোমাদের চুলকানি ওঠে কেন? কথা কন না কা? তোমরা তো আট রাকাত পড়তেছো, আমরা তো বাধা দিতে যাইনি, পড়ো তোমরা সহিহ হাদিসের আমল করো। আমরাও রসুলের সাহাবীকে মহব্বত করে বিশ রাকাত পড়ি, তোমরাও হাসরে উঠবা, আমরাও উঠবো, যারা মূল তার কাছে থাকবে। এত দলাদলি কেন? আজকে যারা নামাজ পড়ে না এদের ব্যাপারে কোনো ভুরুক্ষেপ নেই। গত বছরে বাগেরহাটে দুই দল মারামারি লাগছে অস্ত্র নিয়ে, লাঠি নিয়ে, তারাবি আট নাকি বিশ। একটা লোক যে লাঠি একজন ধরতেই বল তুই আট রাকাত নাকি বিশ রাকাত, ও লাফ দিয়ে উঠে বলতেছে ভাই আমাকে ছেড়ে দিয়ে আমি নামাজই পড়ি নে। কথা কি বোঝেন নাই? মানে কত লোক নামাজ পড়ে না, ওই টেনশন আমাদের মধ্যে নাই। আমরা উস্তাব আর নফল বিষয় নিয়ে দলে বিদলে বিভক্ত হয়েছি। আমরা আলী হাসান ওসামা ভাইকে বলতে চাই, ব্রাদার রাহুলকে বলতে চাই, আজকে ঈদ পার হয়ে গেল, আমরা ঈদের আনন্দ করলাম, কত আলেম ওলামা জেলের মধ্যে বন্দী, আল্লামা মামুনুল হক ঈদ করতে পারেনি, কত আলেম ওলামার সন্তান আনন্দ করতে পারেনি। আলেমদের কেমনে মুক্ত করা যায়, আলেমদেরকে কেমনে কোরআনের ময়দানে ফিরানো যায়, এই টেনশন করো। তারাবি আট নাকি বিশ টাকা, এই ডিবেট করে জাতিকে আর তোমরা দলে বিদলে বিভক্ত করবে না। আমরা চাই আর কোনো দলাদলি নয়, আমাদের এক হতে হবে। আজকে আমাদের পিঠ ঠেকে গেছে দেওয়ালের সঙ্গে, আট পড়বে নাকি বিশ পড়বে বাদ দাও, তারপরে হাত বুকে বাঁধবে নাকি নাভিতে বাঁধবে বাদ দাও, নবী নূর নাকি মাটি বাদ দাও, গায়েব জানে কি জানে না বাদ দাও। এই সমস্ত মাসালা বিষয় নিয়ে ইমানের বিষয় মনে যার মনে যা বিশ্বাস আছে থাকো। এই জমিনে দিন কায়েম করতে হবে, ইসলাম কায়েম করতে হবে। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে না, এই একটা জায়গায় এক দল হতে হবে।
আজকে রমজান আসে, হুজুরদেরকে মাইক ধরে দিলেই শুধু ফজিলতের ওয়াজ। মান সোমা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দাম মিন জানবি। রোজা যদি ঈমান ইহতিসাবের সঙ্গে থাকে জীবনের গুনাহ মাফ হয়। কথা সত্য, ফজিলত ক স্বীকার করি না, কিন্তু একটা কথা হলো এই রোজাটা সম্মান কোরআনের কারণে, ওই কোরআন যে বাংলাদেশে প্রতিষ্ঠিত নাই, ওই ধান্দা কোনো হুজুরের নাই। কথা বলেন না কেন? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে ষোলো দিন রোজা থেকেছে। কয়দিন? সতেরোই রমজান সকালবেলা নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা রোজা ভাঙো, বেশি করে খেজুর খাও, বেশি করে পানি খাও। সাহাবীরা বলতেছে, রসুল এটা কেমন কথা বললেন? একটা রোজা কেউ যদি ইচ্ছে করে ছেড়ে দেয় ষাটটা রোজা থাকতে হবে ধারাবাহিকভাবে, একটা রোজা ছুটে গেলে আবার ষাটটা থাকতে হবে, আর আপনি নবী বলতেছেন রোজা ছাড়ো, খেজুর খাও, পানি খাও, ব্যাপার কি? রসুল বলতেছে এতদিন রোজা থেকে আমার হুকুমে, আমার হুকুমে রোজা ছাড়ো, খেজুর খাও, পানি খাও, শক্তি করো। আবু জেহেল এসেছে মদিনা আক্রমণ করতে, জালেমের মোকাবেলা করতে হবে, এই জমিনে দিন কায়েম করতে হবে। তার মানে বোঝা গেল জমিনে দিন কায়েম করা, জালেমের মোকাবেলা করা রোজার চাইতে আল্লাহর কাছে দামি আমল। ঠিক আছে, আসতে বললেন কেন? জোরে বলেন ঠিক। অথচ আল্লাহ রোজা ফরজ করছে একটা হুকুম দিয়ে, ওই এক হুকুম পালন করার জন্য এক মাস ধরে লাফালাফি, মরিয়ম খেজুর দিয়ে ইফতার, আজোয়া খেজুর দিয়ে ইফতার, অথচ নবী দিন কায়েমের কথা বলেছে, ওই ব্যাপারে কোনো ভুরুক্ষেপ নাই। গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। আমার নবীজির চাচা আমির হামজা, নাম কি বলেছি? হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা বিয়ে করে নতুন বউকে নিয়ে বাসর ঘরে গেছে, জিহাদের ডাক এসেছে, বাসর ঘর স্ত্রীর সঙ্গে মেলামেশা করেছে, গোসল ফরজ, বউকে রাখার পরে জিহাদের ময়দানে গেল। জিহাদ করতে করতে এক নয় দুই নয় তিন অক্ত ফরজ নামাজ কাজা হয়েছে। জোরে বলেন কয় অক্ত? ফরজ গোসল গেছে, তিন অক্ত ফরজ নামাজ গেছে। আমির হামজা শহীদ, কত শহীদ পড়ে আছে, আমির হামজার লাশ খুঁজে পাওয়া যায় না। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা আমির হামজা বাসর ঘর থেকে ফরজ গোসল না করে এসেছে, তিন অক্ত ফরজ নামাজ কাজা করেছে, আল্লাহ আসমান থেকে সত্তর হাজার ফেরেশতা নাজিল করেছে আপনার চাচার জানাজা এবং গোসল করানোর জন্য। আল্লাহু আকবার বলেন। এ সাথের মুসলমান কি বুঝলেন? শত শত সাহাবী শুয়ে পড়ে আছে, শহীদ হয়েছে, তাদের জন্য ফেরেশতা আসেনি, ফরজ গোসল মিস করেছে, তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে, তার জন্য সত্তর হাজার ফেরেশতা আসলো। তার মানে বোঝা গেল ফরজ গোসলের চাইতে, ফরজ নামাজের চাইতে দামি আমল হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা, সংগ্রাম করা। তাহলে রোজার চাইতে যেই আমল দামি, ফরজ গোসলের চাইতে যেই আমল দামি, ফরজ নামাজের চাইতে যেই আমল দামি, ওই আমলের কাছে আমরা নাই, আমরা শুধু অন্য বিষয় নিয়ে লাফালাফি করতেছি।
আজকে আমরা মহত্বই বুঝি নাই, গুরুত্বই বুঝি নাই। রমজানের মূল শিক্ষা হলো কোরআনের আইন প্রতিষ্ঠার ট্রেনিং। কি প্রতিষ্ঠার ট্রেনিং? আল্লাহ তাআলা বলেছেন তোমাদের ঘরের মধ্যে হালাল খাদ্য আছে, সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খেতে পারবা না। হালালকে আল্লাহ হারাম করে দিল কেন? আমরা প্রয়োজনে বাকি এগারো মাস না খেয়ে থাকবো, তারপরে হারাম খাবো না। ঘরের মধ্যে হালাল বিবি ছিল, ব্যবহার করি নাই, কি শিক্ষা নিলাম? এগারো মাস সুন্দরী মেয়ে চোখের সামনে ঘুরবে, তাকাবো না, জেনা ব্যভিচার করবো না। রোজা আমাদেরকে শিক্ষা দিল কোরআনের আইন কেমনে করে জমিনে মানতে হয় আর কেমনে করে রোজা ভেঙে এই জমিনে দিন প্রতিষ্ঠা করতে হয়। সুতরাং বলতে চাই, এই মুসলমান সাথিয়ার মুসলমানেরা, নামাজ পড়ব, হজ করব, যাকাত দেব, সব আমল করব, পাশাপাশি সবচাইতে বড় ফরজ ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। এই জমিনে দিন প্রতিষ্ঠার ব্যাপারে কোনো দল দলাদলি করা যাবে না। আল্লাহ নামাজের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি বলেনি, আল্লাহ রোজার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি বলেনি। তার কারণ কি? আল্লাহ ভালো করে জানে রোজা নিয়ে দলাদলি হবে না, নামাজ নিয়ে দলাদলি হবে না, বেশি দলাদলি হবে এই জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন নিয়ে। সুতরাং আজকের মাহফিল থেকে শপথ গ্রহণ করব, রোজা থেকে শিক্ষা নিয়েছি, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করব। আল্লাহ যতদিন বেঁচে রাখে এই জমিনে দিন প্রতিষ্ঠার কাজ করতে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।